বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার কর্মস্থান বা দশম স্থান অর্থাৎ কন্যা রাশির ওপর পড়েছে। বৃহস্পতির এই দৃষ্টি জ্ঞান প্রদান করে। যেহেতু চতুর্থ স্থান অর্থাৎ মীন রাশিতে মঙ্গল এবং রাহু অবস্থান করে ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করবে, তাই ঘর থেকে দূরে যাওয়ার যোগ তৈরি হতে পারে। মায়ের সাথে ভালো সম্পর্ক বজায় রেখে চলতে হবে। যাদের এখনও সন্তান হয়নি, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে চোদ্দ তারিখ অবধি কিন্তু যথেষ্ট ভালো যোগ রয়েছে। বুধ আপনাকে কর্মক্ষেত্রে বৃদ্ধি করাবে, এনার্জি লেভেল বাড়াবে, আর বৃহস্পতি আপনাকে জ্ঞান দেবে। নমস্কার, আমি astro achariya debdutta. দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমার আলোচনা ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অতীব তাৎপর্যপূর্ণ হতে চলেছে, কারণ মে মাসে বেশ কিছু গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। প্রথমত, বর্তমানে রবি মেষ রাশিতে অর্থাৎ পঞ্চম স্থানে তুঙ্গস্থ অবস্থায় থাকলেও চোদ্দ তারিখ ষষ্ঠ স্থান অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে। সেই সাথে বারো বছর বাদে দেবগুরু বৃহস্পতি পয়লা মে মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং আপনাদের জন্য রজত মূর্তি হিসেবে প্রবেশ করছে। বৃহস্পতির এই গোচর চার ভাগে রয়েছে। কারোর ক্ষেত্রে স্বর্ণ, কারোর ক্ষেত্রে রূপো, কারোর ক্ষেত্রে তাম্র, আবার কারোর ক্ষেত্রে লৌহ মূর্তি হিসেবে রয়েছে। আর ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে রৌপ্য মূর্তি হিসেবে বৃষ রাশিতে আসবে এবং তার প্রভাব আপনার ক্ষেত্রে কি কি ফল নিয়ে আসবে তা নিয়ে এখানে বিস্তারিতভাবে চর্চা করব। সেই সাথে আপনার চতুর্থ স্থানে ছন্নছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করবে। চোদ্দ তারিখের পর রবি এবং বৃহস্পতি একসাথে থাকবে, যা অতীব সুন্দর যোগ আপনাদের ক্ষেত্রে। এর পাশাপাশি উনিশে মে শুক্র আবার বৃষ রাশিতে নিজের ঘরে প্রবেশ করবে। তার প্রভাব আপনার জীবনে কি আসবে সেটা নিয়েও এখানে আলোচনা করব। সেই সাথে এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে আমার তরফ থেকে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন মে মাসে আপনাদের শুভ রং এবং কি কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে গিয়ে আপনাদের জীবনের সফলতাকে আপনারা কাজে লাগাতে পারেন। পুরাণে বলা আছে ষষ্ঠে গোচরে জীবা অর্থাৎ বৃহস্পতি ধন বৃদ্ধিদায়কা স্বাস্থ্য কষ্টদায়কা।
ষষ্ঠভাবে বৃহস্পতির গোচর শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছুটা সমস্যাকর থাকলেও আর্থিক, চাকরি, ঋণ প্রাপ্তির দিক থেকে কিন্তু যথেষ্ট শুভ হিসেবে মানা হয়। সেই সাথে বৃহস্পতির গোচর ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে রৌপ্যমূর্তি, অর্থাৎ কিভাবে? কারণ যেদিন বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে অর্থাৎ পয়লা মে, সেই দিন চন্দ্র মকর রাশিতে অবস্থান করবে। আর আপনার রাশি বা লগ্ন থেকে চন্দ্রের অবস্থান যত নম্বর ঘরে, সেই সংখ্যা অনুযায়ী নির্ণয় করা হয় যে বৃহস্পতির গোচর আপনার ক্ষেত্রে কোন মূর্তির ধারক হিসেবে নিয়ে আসছে। আর এখানে ধনু রাশি থেকে যেহেতু মকর রাশি দুই সংখ্যা, তাই আপনার ক্ষেত্রে বৃহস্পতির এই গোচর রৌপ্য মূর্তি হিসেবে প্রকাশিত হবে। সেই হিসাবে বৃহস্পতির এই গোচর আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। তার উপর বৃহস্পতির যে দৃষ্টি, সেই দৃষ্টিকে অমৃত সমান মানা হয়। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার কর্মস্থান বা দশম স্থান অর্থাৎ কন্যা রাশির ওপর পড়েছে। বৃহস্পতির এই দৃষ্টি জ্ঞান প্রদান করে। যেহেতু কন্যা রাশিতে অর্থাৎ দশম স্থানে কেতু অবস্থান করছে এবং এতদিন পর্যন্ত কেতুর কারণে আপনার কেরিয়ারের ক্ষেত্রে যে চড়াই উতরাই অবস্থা হচ্ছিল, বৃহস্পতির দৃষ্টি সেখানে পড়ার পর আপনার কেরিয়ারের দিক থেকে সঠিক রাস্তা নির্ণয় করতে হেল্প করবে। আপনার কেরিয়ারের দিক থেকে সবথেকে বড় ফল আপনারাও প্রাপ্তি করবেন। ঠিক কবে এই ফল প্রাপ্তি হবে সেটা কিন্তু ডিপেন্ড করছে আপনার লগ্ন বা রাশি কত ডিগ্রিতে, অর্থাৎ যে সময় আপনার রাশি বা লগ্নের ডিগ্রি এবং বৃহস্পতির ডিগ্রি একসাথে মিলে যাবে সেই সময় আপনার সেই ফল প্রাপ্তি শুরু হবে। বৃহস্পতির নবম দৃষ্টি মকর রাশিতে, অর্থাৎ আপনার অর্থভাবের ওপর পড়বে, আপনার অর্থ বৃদ্ধিতে সাহায্য করবে। এর পাশাপাশি রোগ, ঋণ, শত্রু এই সমস্ত ব্যাপারে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। ফলে অহেতুক কারোর সাথে ঝুট ঝামেলায় জড়িয়ে পড়বেন না। কোনো ঋণ নিতে গেলে খুব ভালো করে ভাবনা চিন্তা করে তারপর ঋণ নেবেন। সেই সাথে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে বৃহস্পতির প্রভাব আপনার কেরিয়ার অর্থক্ষেত্রে সুবর্ণ সময় নিয়ে আসতে চলেছে। যেহেতু বুধ এগারো তারিখ মেষ রাশি অর্থাৎ আপনার পঞ্চম স্থানে প্রবেশ করবে, ফলে দশ এগারো তারিখের আশপাশে ব্যবসায়ীদের ক্ষেত্রে পরিবর্তন আসা শুরু হবে। কারণ দশম ভাবের অধিপতি গ্রহ নিজের ঘর অর্থাৎ কন্যা রাশি থেকে মেষ রাশি অর্থাৎ অষ্টম স্থানে প্রবেশ করবে। আর অষ্টম স্থান ট্রান্সফরমেশন বা বদলকে নির্দেশ করে।
সেই সাথে কেন্দ্রস্থানের অধিপতি ত্রিকোণ স্থানে অবস্থান করে রাজযোগ তৈরি করবে। যাদের জীবনে প্রেম নেই তাদের লাইফে প্রেমের অফার আসবে। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যোগ, অর্থাৎ এগারো তারিখের পর স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় আসছে। পড়াশোনার দিক থেকে এনার্জি লেভেল ভীষণভাবে থাকবে, মানসিক দিক থেকে স্থিরতা আসবে এবং পড়াশোনার ক্ষেত্রে ভীষণ ফোকাস থাকবে। তবে যেহেতু পঞ্চম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল রাহুর সাথে যুক্ত করে অবস্থান করছে, তাই মে মাসে যে কোনো পরীক্ষা থাকে সেখান সময় অ্যাংজাইটি বা টেনশন তৈরি করতে পারে। যেহেতু চতুর্থ স্থান অর্থাৎ মীন রাশিতে মঙ্গল এবং রাহু অবস্থান করে ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করবে, তাই ঘর থেকে দূরে যাওয়ার যোগ তৈরি হতে পারে। মায়ের সাথে ভালো সম্পর্ক বজায় রেখে চলতে হবে। সেই সাথে বলবো বন্ধু, মা এদের সাথে কোনো রকম ধোকা হতে পারে। আপনাকে প্রপার্টি, বাড়ি সংক্রান্ত সুখ সুবিধা প্রদান করবে। সেই সাথে বলবো হঠকারিতার মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, এই সমস্ত থেকে নিজেকে দূরে রাখুন। কারণ মঙ্গল যখন রাহুর সাথে যুক্ত থাকে তখন মঙ্গলকে ভীষণ ডিস্টার্ব করা শুরু করে, পরিবারের মধ্যে কলহ তৈরি করা, চোট আঘাত লাগার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। সেই সাথে মঙ্গল রাগ জেদকেও বাড়িয়ে তোলে। তাই নিজের রাগ জেদকে কন্ট্রোল করতে পারলে এই মাসে মঙ্গল রাহু আপনাকে ভালো ফল প্রদান করবে। এই রাগ জেদকে কিভাবে কন্ট্রোল করবেন তার মহা উপায় এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। পঞ্চম স্থান অর্থাৎ মেষ রাশিতে রবি বর্তমানে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে। তেরো তারিখ অবধি রবি এখানে তুঙ্গস্থ অবস্থায় থাকবে। পঞ্চম স্থানে তুঙ্গস্থ রবি আপনাকে নাম যশ প্রতিষ্ঠা দেবে, পিতার দ্বারা সহযোগিতা প্রাপ্ত করাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে এই যোগ যথেষ্ট ভালো। সেই সাথে বলবো গুরুজনদের সাথে সম্পর্ক ভালো রেখে চলুন, তাতে রবির আশীর্বাদ পাবেন। কারণ রবি আপনার নবম স্থানের অধিপতি, আর নবম স্থান পিতা গুরুকে নির্দেশ করে, সম্মান দেওয়ার জায়গা এটা। কারোর সাথে আপনার পয়েন্ট অফ ভিউ আলাদা হতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে আপনি তার সাথে ঝগড়া করবেন। যেসব ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে এই যোগ কিন্তু অত্যন্ত কার্যকরী। আপনার সন্তানের পড়াশোনা, কেরিয়ার সব দিক থেকে উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। সেই সাথে আপনার ভাগ্য প্রচণ্ড পরিমাণে আপনাকে সহায়তা করবে। যাদের এখনও সন্তান হয়নি, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে চোদ্দ তারিখ অবধি কিন্তু যথেষ্ট ভালো যোগ রয়েছে। আর লাভ কাপলদের ক্ষেত্রে বলবো, যেহেতু পঞ্চমপতি মঙ্গল রাহুর সাথে যুক্ত রয়েছে এবং চতুর্থ স্থানে রবি তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, সেই সাথে শুক্র উনিশে মের পর পঞ্চম স্থানে অবস্থান করবে। ছোটোখাটো রাগ জেদ করা এই সমস্যা দুজনের মধ্যে দেখতে পাওয়া যাবে। দুজনের মধ্যে কনফিউশন, ডাউট তৈরি হতে পারে, সন্দেহ, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
এই সমস্ত থেকে কিন্তু নিজেদেরকে দূরে রাখতে হবে, সম্পর্ককে দূরে রাখতে হবে, না হলে দুজনের মধ্যে সাময়িক বিচ্ছেদ হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে শুক্র পঞ্চম স্থানে অবস্থান করছে, তাই সব কিছুর মধ্যেও কোথাও না কোথাও আপনাদের সম্পর্ক টিকিয়ে রাখতে সাহায্য করবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো সপ্তম ভাবের অধিপতি গ্রহ বুধ বর্তমানে চতুর্থ স্থানে অবস্থান করছে রাহু এবং মঙ্গলের সাথে। সেদিক থেকে দেখতে গেলে আপনার বিবাহিত জীবন যথেষ্ট ভালো যাবে, কারণ বুধ আপনার কেন্দ্রস্থানে অবস্থান করছে। যদিও বুধ এখানে নিচস্থ, তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে সবথেকে ভালো হবে এগারোই মের পর বুধ যখন রাহুর সঙ্গ ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার পঞ্চম স্থানে। তবে এগারো তারিখ অবধি আপনাদের দুজনের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট হওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া, এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বলবো ফ্যামিলি প্ল্যানিং যদি করার থাকে তাহলে এগারোই মের পর করলে কিন্তু সবথেকে ভালো ফল পাওয়া যাবে। যারা বিয়ে করতে চাইছেন তাদের ক্ষেত্রে এগারোই মের পর বিয়ের যোগ আসার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বলবো ধনু রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা চাকরি করেন তাদের ক্ষেত্রে আপনাদের দশম স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, আর আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ বুধ বর্তমানে চতুর্থ ভাব অর্থাৎ মীন রাশিতে বসে সপ্তম দৃষ্টি আপনার কর্মভাব বা দশম ভাব বা কন্যা রাশির ওপর পড়বে। এগারোই মে বুধ চতুর্থ স্থান ত্যাগ করে পঞ্চম স্থানে প্রবেশ করবে, তখন একাদশ স্থানে বা সফলতার জায়গায় দৃষ্টি দেবে। সেই সাথে মঙ্গল এবং রাহুর সপ্তম দৃষ্টি আপনার কর্মভাবের ওপর পড়েছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও কন্যা রাশি বা দশম ভাবের ওপর পড়বে। ফলে এই যে চারটে গ্রহের দৃষ্টি আপনার কর্মস্থানের ওপর পড়বে, যে কারণে মনে হবে যে আপনি সব ধরনের কাজই করতে পারেন, কিন্তু সেই সাথে আপনার মধ্যে স্ট্রেসও বাড়বে। বুধ আপনাকে কর্মক্ষেত্রে বৃদ্ধি করাবে, এনার্জি লেভেল বাড়াবে, আর রাহু সেই সাথে কনফিউশন তৈরি করবে, ভ্রম তৈরি করবে, আর বৃহস্পতি আপনাকে জ্ঞান দেবে। ফলে মে মাস আপনার কেরিয়ারের ক্ষেত্রে এক কথায় গোল্ডেন পিরিয়ডের সূচনা হতে পারে। তবে কর্মক্ষেত্রে রাহু কিছু কনফিউশন তৈরি করতে পারে। তাই আমি এই পর্বের শেষে যে মহা উপায়গুলো বলবো সেগুলো নিয়মিত পালন করবেন, এই কনফিউশনগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন। এর পাশাপাশি বলবো কর্মক্ষেত্রে নাম যশ বাড়বে, পদোন্নতি আসবে, ফলে কেরিয়ারের দিক থেকে আপনার উন্নতির রাস্তা তৈরি হবে। আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনার হাত, সেখানে বিভিন্ন রেখা ও সেখানে গ্রহের অবস্থান, অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন সম্পর্কে আমার কোনো সম্যক ধারণা নেই। যদি জানা থাকতো তাহলে এই জন্মছকে আমি যে প্রেডিকশান দিতাম বা যে আলোচনা করছি সেটা আপনার জীবনের সাথে হুবহু মিলে যেত। ধনু রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো অন্যদেরও শেয়ার করবেন। সেই সাথে যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদের বলবো পেজটাকে লাইক ফলো করবেন, এবং যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে যখনই আমি কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সেই সাথে যদি আরও অন্য কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ভবিষ্যতে তার উপর ভিডিও বানানোর জন্য। সেই সাথে আপনাদের জন্য আরেকটা সুখবর দিতে চলেছি, দা debdutta শো বলে আমার এক নতুন পডকাস্ট চ্যানেল লঞ্চ করেছে, তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা ডেসক্রিপশানে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো সেখানে পডকাস্ট আমি আপলোড করব তারও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি বুধ কত তারিখের পর রাহুর সঙ্গ ত্যাগ করবে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্যে থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে চলে আসবো এই মাসের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং হলুদ এবং গোলাপি। প্রতিদিন নিয়ম করে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন, ওম গ্রাং গ্রিং গ্রং স্বাহ গুরুভাই নমঃ। কারণ বৃহস্পতি আপনার লগ্ন এবং চতুর্থ ভাবের অধিপতি ষষ্ঠ স্থানে বারো বছর বাদে প্রবেশ করবে, সেই সাথে আপনার কর্ম এবং অর্থভাবের ওপর দৃষ্টি দেবে। ফলে বৃহস্পতির বীজ মন্ত্র আপনার অর্থ, কেরিয়ার, চাকরির ভাগ্যকে আরও শক্তিশালী করবে। সেই সাথে প্রতিদিন রবির বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন, ওম ভ্রাং হ্রিং হ্রং স্বাহ সূর্যায় নমঃ। কারণ রবি আপনার ভাগ্যস্থানের অধিপতি, বর্তমানে পঞ্চম স্থানে তুঙ্গস্থ অবস্থায় থাকলেও বারো বছর বাদে ষষ্ঠ স্থানে রবি এবং বৃহস্পতির মিলন হবে। ফলে রবির এই বীজ মন্ত্র আপনার ভাগ্যকে যথেষ্ট মজবুত করবে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাস কেমন যেতে চলেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।